হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে এই মেলার এইখানে দেখো মেলার গেটটা দেখতে পাচ্ছ? এখানে মেলার পাশেই আমাদের একটা ক্লাব আছে, Nandanik club. ওই নান্দনিক ক্লাবেরই উদ্বোধন। যদিও বা উদ্বোধনটা আমরা গেছি সন্ধ্যের সময়, উদ্বোধন পরে জানলাম যে বিকেলের দিকে হয়ে গেছে, রাজ্যপাল এসেছিলো। তো যাই হোক, আমরা গেলাম। এটা কাল, এটা দুদিন আগের ভিডিও, মানে চার তারিখের ভিডিও। তো সেই দিনই উদ্বোধন হয়েছে, সেই দিনই কত ভিড় তোমাদেরকে দেখাচ্ছি। এটা এটা হচ্ছে আমাদের কাঁথির মানে একদম কি বলবো, মানে বেস্ট বেস্ট বলতে পারো আর কি। প্রত্যেক বছরই খুব ভালো হয়, মানে ভীষণ ভালো একটা করে থিম করে আর কি। আর সেই জন্য প্রথম থেকেই একদম মানে সেই কি বলবো, দ্বিতীয়া তৃতীয়ার আগে থেকেই ভিড় বলতে পারো আর কি। যাই হোক, তো আমি ভয়েসটা দুদিন বাদে দিচ্ছি। আর দেখো এখানটায় ভিড়টা দেখো খালি, মানে সন্ধ্যের দিকে গেছিলাম তো ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। এক তো মেলা হচ্ছিলো, ওই যে আমি কদিন আগে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো যারা তারা জানো। এখানে যে মেলা হচ্ছে, হ্যান্ডক্রাফটের মেলা হচ্ছে, ওইখানটায় মেলার পাশটাতেই এটা। আর আমাদের এখানে যে পিকে কলেজ আছে, পিকে কলেজেরই মাঠ এইটা আর কি। তো এইখানেই আর হচ্ছে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাবো। এখানটায় আমার ক্যামেরাটা কোনোভাবে সরি ডিস্টার্ব হয়ে গেছিলো। তো যাই হোক, রাস্তাটাই দেখতে পাচ্ছ ভিড়, ক্রস করতে গিয়ে হয়তো ক্যামেরাটা কোনোভাবে উল্টো হয়ে গেছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে প্যান্ডেলটা। তো এখানটায় দেখো, এখানটায় লাইটিং করা আছে, লাইটিংয়ে এরকম শিবের একটা এরকম মূর্তি বানানো হয়েছে। তো যাই হোক, এখানে আমরা তো উদ্বোধনের দিন গেছি, তো পরে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা আমি চেষ্টা করবো পরে আবার পুজোর সময় ভিডিওটা, যখন পুজো শুরু হবে, এখনও যদি বা শুরু হয়নি। তো যাই হোক, সেইভাবে আমরা এখানে আমি মানে প্রতিমা দর্শন করতে পারিনি, যেহেতু ভেতরে কাজ হচ্ছিলো। তো আমি প্যান্ডেলটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আর কি, পরে আবার প্রতিমাকে দর্শন। তো এখানে যে উদ্বোধন হয়েছে, এখানে উদ্বোধন হতেই আর সাংস্কৃতিক মানে ওই স্টেজ প্রোগ্রাম যেগুলো হয় আর কি, ব্যান্ড ফ্যান্ড আসবে। তো পরে আমরা বসেছিলাম, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় আসার কথা ছিল, যাই হোক সেটা পরে বলছি। তো দেখতে পাচ্ছ এটা দেখো মন্দিরের আদলে বানানো হয়েছে। তো কি মন্দিরের আদলে বানানো হয়েছে সেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো দেখো আগে আস্তে আস্তে যাই। এইখানে দেখো সবাই প্রোগ্রাম দেখছে বসে বসে, তো ভালোই ভিড় হয়েছিল। আর এখানে যেহেতু প্রত্যেক বছর থিমটা ভালো হয়, সেই জন্য প্রত্যেক বছরই এই জায়গাটায় ভিড় হয়। তো এরপরে আরও একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পরে আবার ভালো করে আমি চেষ্টা করব যখন প্রতিমাগুলো দেখানোর, সেটা পরে দেখাবো, পরে পুজোর যে ভিডিওগুলো ছাড়বো তখন। এইটা তো আগে থেকে আমি করে নিলাম, তো পরে ভিড় হলে এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো Nandanik club, গুজরাটের নাগেশ্বর মন্দির। তো ওরই থিম হয়েছে এবছর, আর ভীষণ ভালো হয় প্রত্যেক বছর আমাদের এখানের প্যান্ডেলটা। আমি আগের বছরও এখানের পুজোর মানে পুজো প্যান্ডেল প্রতিমা সবই শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো এবছরও একটু আগেই করলাম, যেহেতু আমি এসেছিলাম ভাবলাম ফাঁকা আছে এই সময় করে নিই, কারণ পরে প্রচণ্ড ভিড় হয় তো, আর ভিড়ের মাঝে ভিডিও করতে সমস্যা হয় একটু। তো এটা আমার মতামত আর কি, আমারই মনে হয়েছিল যে একটু ভিড়ের সময় সমস্যা হবে, তো এই জন্য আগে আগে শেয়ার করে দিলাম। আর এখানে যখন গান হচ্ছে ব্র্যান্ডেড, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ গানগুলো তো দেওয়া যাবে না। দেখো এত সুন্দর এত সুন্দর কাজ, মানে তোমাদেরকে ঠিক বলে বোঝানোর মানে বোঝানোর বোঝাতে পারবো না আর কি। আর দেখো দূর থেকে শুধুই সত্যিই মনে হচ্ছে যে এটা একটা মন্দির। তো যাই হোক, তো চলো ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে সবটাই। চলো ভেতরের দিকে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া হয়। আমার তো মানে নেওয়া যাক আর কি। আমার মতো কার কার এখন মানে এত তাড়াতাড়ি ঠাকুর দেখা শুরু হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেক তাড়াতাড়ি মানে এটা বলতে পারো, হ্যাঁ একদম দ্বিতীয়ার দিকের ভিডিও। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আসলে আমি গেছিলামই উদ্বোধন দেখতে, তো এত তাড়াতাড়ি যে রাজ্যপাল বিকেল বিকেল চলে আসবে, ওয়েদার খারাপের জন্য হয়তো বিকেল বিকেল গিয়ে এসে উদ্বোধন করে দিয়েছে, বুঝতে পারিনি। তো তাই জন্য ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারই করে নিয়ে এলাম যখন। আর তোমরা কারা কারা ঠাকুর দেখা শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো পুরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পরে আবার ভালো করে কোনো সময় ভিডিও ছাড়বো, অবশ্যই দেখো। আর এখানটা পুরো কি মানে কি বলো তো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, পুরো কাঠের মানে কাঠের কাজ আর কি, কাঠের গুঁড়ির ওপর পুরো পুরো কাজ করা হয়েছে কাঠের গুঁড়ি দিয়ে। এই যে দেখতে পাচ্ছ দেয়ালের গায়ে, এগুলো তো অনেক দূরে দূরে, মানে আমি চেষ্টা করেছি জুম করে তোলার। দেখো এগুলো এত সুন্দর নিখুঁতভাবে এত সুন্দরভাবে কারুকার্য করা, মানে এটা ফাঁকার জন্যই পসিবল হয়েছে এত ভালো করে ভিডিও করা। না হলে এরপরে যখন পুজো সত্যি সত্যি শুরু হবে, এখনও তো সেরমভাবে শুরু হয়নি, জাস্ট উদ্বোধন হয়েছে, তো হালকার মতো মানে হালকাই বলতে পারো ভিড় আছে। তো এটা পুরো কাঠের একদম ছোট্ট ছোট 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 মূর্তি বানানো হয়েছে কাঠের গুঁড়ি দিয়ে, মানে একদম আমরা যখন ঢুকছি পুরো গন্ধ, মানে সেই রঙের গন্ধ একটা হয় না, সেই রকম গন্ধ লাগছিল নাকে। তো আর ভেতরে প্রতিমার কাছে কাজ হচ্ছিল, তো আমি প্রতিমাটা সামনে গিয়ে মানে ভিডিওটা করতে পারি না। দেখো তাও কত ভিড়। তো আমি ভেতরটাই একদম মানে একটু ডিস্টেন্স থেকে করেছি, যে ওখানে কাজটা হচ্ছিলো সেটা তোমাদেরকে দেখাবো পরে, তো অবশ্যই প্রতিমা দর্শন করাবো পরের ভিডিওতে। তা এখন এই সামনে থেকেই যতটা পারি প্যান্ডেলটা খালি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম আজকে। মানে দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর কাজ না, আর মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। আর এখানে দেখো প্যান্ডেলের গায়ে একটা জায়গায় এরকম অভয়ের বিচার চাই বলে এই জায়গাটায় লেখা আছে, তো তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর যাই হোক, তো দেখো এখানটা দেখিয়ে দিলাম, এখানে দেয়ালের কাজগুলো খুব সুন্দর করেছে, এটাও তোমাদের সঙ্গে আস্তে আস্তে, এতটা উঁচু তো আমি চেষ্টা করেছি দেখানোর।
আর পাশে এই স্টেজ করে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, আমি তো ভয় মানে প্রোগ্রামটার সাউন্ডটা দিতে পারিনি, মানে ভীষণই ভালো লাগছিলো, এত ভালো অনুষ্ঠান হচ্ছিলো। আর সবথেকে মজার বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা এখানে এখান থেকে তোমাদেরকে ভিডিওটা যে করলাম, করার পরে আমরা এখানে সামনে গিয়ে বসেছিলাম শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের গান শুনবো বলে। তারপরে হঠাৎ করে এত জোরে বৃষ্টি এসেছিলো, এত জোরে বৃষ্টি এসেছিলো, মানে কি বলবো তোমাদেরকে, মানে কখনো আমরা এরকম বৃষ্টিতে কখনো কোনো দিন পড়িনি। মানে এই এই কথাটা না বললেই নয়, তোমাদেরকে প্যান্ডেলটা অবশ্যই তোমরা দেখো, দেখতে দেখতে আমি কথাগুলো বলছি, মানে আমার এখনও হাসি পাচ্ছে ভয়েস ওভার দিতে দিতে। মানে এত বৃষ্টি যে আমরা একটা দোকানের সাইডে দাঁড়িয়েছিলাম, মানে আমার মানে পা পুরো ডুবে গিয়েছিলো জলের মধ্যে, মানে এতটা রাস্তার উপর দিয়ে জলের স্রোত যাচ্ছিলো, ওই মাঠটা পুরো জলে একদম জল, মানে জল বৃষ্টিতে একদম ভেসে সেই জলটা রাস্তা দিয়ে যাচ্ছিলো। তো শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠান তো আর দেখতে পারিনি, তারপরে অনেক রাত পর্যন্ত বৃষ্টিতেই দাঁড়িয়েছিলাম, আটকে পড়েছিলাম, তারপরে বাড়ি ফেরা হয়েছিল। তো যাই হোক, প্রোগ্রামগুলো তো দেখার ইচ্ছে ছিল, যদিও প্রোগ্রামগুলো কন্টিনিউ হচ্ছে, এখনও হচ্ছে, প্রতিদিন অনুষ্ঠান থাকে এখানে, তো আর যাইনি। যাই হোক, দেখো এই এখানে প্রতিমাটা কথা বলতে বলতে আমি ভেতরে চলে এসেছিলাম। আর দেখো উপরের কাজগুলো এত সুন্দর, আর এত মানে এখানটায় মানে ভালো লাগছিলো জিনিসগুলো, এত সুন্দর সূক্ষ্মভাবে কাজ করা ছিল, ভীষণ ভালো। আর দেখো দূর থেকে আজকে আমি তোমাদেরকে প্রতিমাটা দর্শন করিয়ে দিলাম, অবশ্যই ভালো করে পরে আমি তোমাদেরকে প্রতিমা দর্শন অবশ্যই করাবো। আর এ দেখো এখানটা একটু আমি ওই জন্য ভালো করে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম, যেহেতু ফাঁকা ভাবলাম একটু ভালো করে ঘুরিয়ে দেখি না। দেখো এখানে প্রত্যেকটা যে মূর্তি বানানো হয়েছে, মানে এগুলো পুরো কাঠের গুঁড়ি বসিয়ে করা হয়েছে, মানে এত ভালো লাগছে দেখতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল আজকে আর। আর জানো তো বৃষ্টি হবে বলেই জানি না কেন ওই দিন ওয়েদারটাও খুব ভালো ছিল। মানে আমরা এখান থেকে আমি যখন পুরো ভিডিওটা করলাম, করার পরে ওখানে গিয়ে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, বসার পরে ভীষণ ভালো একটা ঠান্ডা হাওয়া চলছিল, তো ঠান্ডা হাওয়ায় বসে বসে একটু অনুষ্ঠান দেখতে ভালোই লাগছিলো। তো অনুষ্ঠান দেখছিলাম, হঠাৎ করে এরকমভাবে বৃষ্টি আসবে মানে কেউই বুঝতে পারেনি, পুরো মাঠ জুড়ে লোক ছিল, সবাই ভীষণ অপ্রস্তুতে পড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। আর প্যান্ডেলটা আমাদের এখানে কেমন লাগলো, এখানে থিম কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো বা কে কোথায় এখনও পর্যন্ত ঠাকুর দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি দেখো আমি নেমে নিচেটাই উপরে ছিলাম, একটু উপরের দিক থেকে তোমরা দেখলে ভিডিওটা করছিলাম, নিচের দিকে এসে আমি আবার একটু ভাবলাম যে ভিডিওটা একটু কাছ থেকে করি। আর কথা বলতে বলতে অবশ্যই ভুলে গেলাম তোমাদেরকে বলতে, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও যদি আমার ভিডিও ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিও রেগুলার দেখো বা প্রতিনিয়ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমরা মানে আমি তোমাদের পাশেও থাকতে পারবো, তোমরা আমার পাশে থাকতে পারবে। তো আর প্রতিনিয়ত আমি যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা সেই ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে পেয়ে যাবে, যাতে করে তোমরা ভিডিওগুলো দেখতে পারবে।
আর দেখো এখানে তো আমি মোটামুটি তোমাদের সঙ্গে এই এই আজকের এই ভিডিওটা মোটামুটি শেয়ার করে দিলাম এই প্যান্ডেলে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই যদি কমেন্ট করো, আমার ভালো লাগবে ভীষণ। আর তোমরা কোথায় কোথায় কে কোথায় ঠাকুর দেখেছো অবশ্যই জানিও। আর তোমাদেরও পুজো সবার খুব ভালো কাটুক এই কামনা করি, সবার খুব ভালো থাকো, আনন্দে থাকো।